গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন কি গুড আফটারনুন বলবো না গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না, কারণ হচ্ছে এখন বাজে বিকেল 4টে। অনেক জায়গায় ইভিনিংয়ে চা খাওয়া হচ্ছে, আমাদের এখানে দিদি এখন ভাত খাচ্ছে, কাজ করে ভাত খাচ্ছে। আমি অনেক দেরি করে আজকে ভ্লগ শুরু করলাম, কারণ সকালবেলা থেকে আমার খুব মাথা ব্যথা করছিলো, ভ্লগ শুরু করতে ইচ্ছা করছিল না। এখন একটু মাথা ব্যথাটা কমেছে, তাই ভ্লগ শুরু করলাম। আমার মা ঘরে কি করছে চলো তোমাদের দেখাই। এখন আমি ভ্লগ শুরু করেছি। তো এদিকে দিদি খাচ্ছে, খাওয়া প্রায় শেষ দিদি। 4টের সময় দিদি বাসন মেজে খাচ্ছে। আর আমার মা এখানে কি করছে দেখো তোমরা, দাঁড়াও লাইট জ্বালাই মা, তুমি যে কাজ করছো দেখাচ্ছি বন্ধুদের। মা এখানে এখন সমস্ত খাওয়ার পত্র ঢোকাচ্ছে। পাক্কা 4টে বাজে, এই দেখো পাক্কা 4টে। তোমাদের ঘড়িতে উল্টো দেখাচ্ছে কিনা জানি না, তো জানি না আজকে কি দেখাতে পারবো। হয়তো আজ থেকে কাল অবধি গিয়ে ভিডিওটা সকালবেলায় অবধি করে তারপর হয়তো ভিডিওটা এন্ড করবো, কেননা আজকে পুরো ভিডিওটা হয়তো কমপ্লিট আমার হবেও না। তো চলো এখন ঘরে গিয়ে কিছু রিলস ছাড়বো, আর ফেসবুকেও একটা রিলস ছাড়বো, আর তোমার ইউটিউবেও ছোটো ছোটো ভিডিও ছাড়বো। আমি এখন <clears throat> এটাই কাজ করব। চারজনে মিলে আমি বলে দিয়েছি, আমি যদি হারি আর জীবনে খেলবো না, অন্তত ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে আমার থাকা চাই। যদি ফার্স্ট সেকেন্ড হই তাহলে খেলবো।
নিজের যোগ্যতায় খেলো।
মা বলছে নিজের যোগ্যতা খেলা। আমি দুবার খেললাম, একবার ফার্স্ট হয়েছি, একবার থার্ড হয়েছি, ঠিক আছে। হেরে যেতে চাই না, একদম সবার শেষে আউট হতে চাই না, তাহলে আর খেলবো না আমি। এখন এখানে লুডুর গুটি এই যে সাজানো হচ্ছে, এ দেখো লুডুর গুটি। আমি সবুজ নেবো, সবুজ।
আমি হলুদ। আমি হলুদ।
কি দেবে কিনা? চার্জ হবে, হবে।
সবুজ লাইট জ্বলছে না?
তাহলে হচ্ছে মা কিছু খেতে দাও না। খেলাম বন্ধুরা, কিন্তু না পেট ভরলো না জানো আমার। ও পেয়ারা নাই আজকে?
না, আনেনি, কলা আনেনি।
একটাও পেয়ারা নাই? এ বাবা,
লেবু খা। একটা পেয়ারা বাপাইকে কেটে দেবো।
আরে ওইটার থেকে একটা দাও কেটে। মা বলছে বাপ্পাইকে কেটে দেবো। আসলে দাদাভাই তো সুগার, দাদাভাই তো কিছু খেতে পারে না বেচারা, পেয়ারাটাই খেতে পারে ফলের মধ্যে। লেবুও তো মিষ্টি, লেবুটা আমাকে দিয়ে গেছে বা ভালোবেসে, ওর থেকে এক টুকরো করে নেবোই আমি, বলো নেবো না? দাদাভাই কত কিছু খাওয়া বারণ, আমরা সব খাচ্ছি, ও বেচারা দেখছে। কালকে ওই জন্য আমার হাজব্যান্ড ওর জন্য সুগার ফ্রি কেক নিয়ে এসেছিলো, তো সুগার ফ্রি কেক শেষ, পরশু নিয়ে এসে কালকে শেষ হয়ে গেছে।
কাল না পরশু।
তো যাই হোক কী করবো, সুগারটা কমে গেলে তারপর আবার খাবে। তো চলো এখন লুডো খেলে নিই। লুডো খেলাতে হেরে মন খারাপ করে চলে এসেছি রান্নাঘরে। মা আমার হাসছে আমার কথা শুনে। এটা ওখানে কিছুই নেই, আমি এটা কেন খুলেছি? বিস্কুটের প্যাকেট এনেছিল না মা? কোথায়? এখানে তো বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট দেখতে পাচ্ছি আমি।
এই সুগার ফ্রি ছাড়া ব্রিটানি আর কোনো বিস্কুট নেই ঘরে? ও ভগবান। লুডো খেলায় একবার ঘেটে দিলাম আমি, খেলবো না, হেরে যাচ্ছিলাম বলে, তারপর আবার আমাকে দিয়ে খেলা করালো সবাই, সেটাতেও আমি লাস্ট হলাম। দুঃখের কথা কি বলবো বন্ধুরা। বিস্কুট নেই কেন? ভগবান, কে আসবে আমার বাড়িতে? বাহ, এখানে একটা বিস্কুট পেয়ে গেছি, ভগবান বিস্কুট জুটিয়ে দিয়েছে, ভালো বিস্কুট, দুটো বিস্কুট পেয়ে গেছি। তো চলো এখন চা করি। হ্যাঁ হ্যাঁ, ওই গোপালের বিস্কুটটাই আমি খাবো, আর কি করব। আর বিস্কুট যখন নাই, এটাতে পুরো তেল ভরে গেছে। এই দেখো চিমনি। কাকে? দাদাভাইকে? এটা পুরো কেরোসিন দিয়ে মাজতে হবে, কেরোসিন দিয়ে না মাজলে না এটা পরিষ্কার হবে না তেলটা। চায়ের বাটি কই? চায়ের বাটি, নতুন চায়ের সসপ্যান নিয়ে এসছে আমার হাজব্যান্ড, তোমাদের দেখাচ্ছি দাঁড়ো, কত বড়। আমার হাজব্যান্ডকে যখন আমি কিছু নিয়ে আসতে বলি, সব বড় বড় জিনিস নিয়ে আসে। চাটু নিয়ে আসতে বলেছিলাম, ধোসার চাটু নিয়ে এসেছিলো। এই দেখো চায়ের সসপ্যান, কত বড় চায়ের সসপ্যান, ভারীও আছে এটা, ইয়া বড় চায়ের সসপ্যান নিয়ে এসছে। তো এটাতে এখন চা করব। চলো জল নিয়ে নিই, মেপে মেপে জল নিই চাটা। আমার মাকে এখন গানে পেয়েছে, মা গান করছে পুতুল নেবে গো পুতুল। এখন 7:30 বাজে। মাকে আমি বিয়ের আগে কোনোদিনও গান করতে শুনিনি, গুনগুন করে। আমরা যেমন কিছু কাজ করতে করতে গান করি, রান্না করতে করতে গান করি, আমার মাকে কোনোদিনও শুনিনি গুনগুনানি। মায়ের গলাটা আসলে কেমন আমরা কিন্তু সেটাও জানি না। তো যাই হোক, মা একটু গলা খুলে এখন গান করছিল, পুতুল নেবে গো পুতুল। আর আমি যাচ্ছি এখন উল্টো দিকের দোকানে, হাজব্যান্ডকে বললাম মেয়েদের খিদে পেয়েছে, কিছু খাবার নিয়ে আসবে। হুকুম উল্টে আমার দিকেই চলে এলো, নিচে যাও, নিচে গিয়ে নিয়ে আসো। তো যাই, আর কি করবো। ওমা আমি আসি। হ্যাঁ, তো তুমি কি খাবে?
আমি খাবো না কিন্তু।
তুমি কিছু খাবে না? মা কিছু খাবে না, তাহলে আমাদের চিকেন রোল আনবে। তো 3টে চিকেন রোল নিয়ে আসি, হাজব্যান্ড এসে যদি আমার থেকে খায়।
আজকে চিকেন করেছিল, চিকেন।
ও বাবা, এতদিন বাঁচবে, কত বছর বাঁচবে, বলতে বলতে যেতে যেতে চলে এসেছে। বাবা কত কিছু নিয়ে এসেছে হাতে করে আবার। তো যাই, তুমি চিকেন রোল খাবে? পুটুর থেকে কেন খাবে তুমি? বাবা দাও টাকা দাও, তাহলে নিয়ে আসি 4টে চিকেন রোল। বলতে বলতে দরজা খুলে যাচ্ছি, হাজব্যান্ডের জন্য আনবো বললাম, হাজব্যান্ড এসে গেছে। দাও পয়সা।
চিকেন রোল বানাতেও তো টাইম নেবে।
হ্যাঁ, গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। 200 টাকা পেয়েছি, তিনটে চিকেন রোলের দাম কত হবে? আমি চারটে না তিনটে বললো তো।
তিনটে কেন, চারটে নিয়ে তো।
তোমার একটা চারটে নিয়ে আসবো।
আমি খাবো না কিন্তু।
ফোন এসছে কার? চলো বন্ধুরা আমি যাই, চিকেন রোলটা নিয়ে আসি। আজকে আমার একটু একটু ঠান্ডা লাগছে জানো তো, শীতকাল মনে হচ্ছে একটু ঠান্ডা পড়েছে। চলো পরে আবার কথা হচ্ছে। এগুলো কি চিকেন পকোড়া, ললিপপ?
ললিপপ, এটা ললিপপ, ওটা 25, 15।
কত করে ললিপপ? 25, 15। এটা 15 নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর ওটা 25।
এই যাও, ভালো দেখে ভালো দেখে 4 পিস দাও, 2 পিস 2 পিস করে আলাদা আলাদা করে। দুজন আছে তো, আলাদা আলাদা দুটো দুটো করে চলবে।
কিছু রান্না করে, এগুলো সমস্ত বাইরে ছিল, অল্প একটু ভাত আছে। আর চিকেন করেছিল আজকে প্রীতি, চিকেন করেছে। ওরে বাবারে, দাদা ফ্রিজটা খুলে নি। এখানে একটুখানি দুধ আমাদেরও রয়েছে, ভাতের হাঁড়িটা ঢুকিয়ে দিই। আর চিকেন স্যুপ দাদাভাইয়ের জন্য করা হয়েছিল, চিকেন স্যুপটাও রয়েছে, এটা কালকে খাবে বলছে, এটাও ফ্রিজে ঢুকিয়ে দিই। ঢোকানোর জায়গা কই? এই যে ঢোকানোর জায়গা, এটার মধ্যে কি আছে? ডাল, ছোট ছোট বাটিতে সব রয়েছে। চলো, ও ফ্রিজটা বন্ধ করে নি। দেখি দাদা উঠুক, দাদা কি খাবে দেখি। রাত্রেবেলায় ছোলা নিয়ে এসেছে, এখানে এক গাদা বিস্কুটের প্যাকেট আর ছাতুর প্যাকেট নিয়ে এসছে, আর দুধ নিয়ে এসছে দাদার জন্য। কেন ডবল টোন দুধ খায়, ডাক্তার বলেছে ডবল টোন দুধ খেতে পারবে। তো এখন আমার রাত্রের কাজ শুরু। এখন আমি করবো রুটি আর চিকেন গরম। আর দাদা কি খাবে দেখি। দাদা একটু শুয়ে পড়েছে, দাদার শরীরটা ভালো নেই আজকে। এখানেও ছোলা আছে, এই ছোলাটা আগের ছোলা, এই ছোলাটা আগে ভিজিয়ে দিই। এই ছোলাটা এখানে স্টোরেজে রেখে দিই। ছোলাটা একটা বাটিতে পুরোটাই ভিজিয়ে দিই বরঞ্চ। চলো ছোলাটা ভিজিয়ে দিই। চিকেন গরম বসিয়ে দিয়েছি, একটু নুন দিলাম আর লঙ্কা গুঁড়ো দিলাম, চিকেনটাকে গরম বসিয়ে দিলাম, গরম হোক। আমি ততক্ষণে আটা মেখে নিই। আমার আর রাতে খাওয়া হয়ে গেছে, চিকেন রোল খেলাম, চিকেন রোল নিয়ে এসছে। ব্যাস, ও বাবা, আটা ঢালতে হবে, এটার মধ্যে আটা বাড়ন্ত, যেটুকুনি আটা আছে এই ব্যাগে আছে, এই ব্যাগ থেকে ঢেলে নিতে হবে আটা।
আটা পড়ে আছে গো। এখান থেকে কিছুটা আটা নিয়ে নিই হাতে করে, এটুকুনিতেই হয়ে যাবে। দাদা খাবে আর আমার হাজব্যান্ড খাবে, ছোটো মেয়ে খাবে। আমার বড় মেয়ে বলছে কিছু খাবে না, আমিও কিছু খাবো না, এই আটাতেই কাফি। চলো আটাটা মেখে নিই। এখন পাউরুটিতে মাখন মাখাচ্ছে, এই যে, ও পাউরুটি না রুটি, সরি মা ভুলটা ধরিয়ে দিয়েছে।
পাউরুটি
এই যে কোলেস্ট্রল ফ্রি, ঠিক আছে, এটা মাখাচ্ছে দাদাভাইয়ের জন্য। বলেছিল পাউরুটি খাবে, কিন্তু আমার হাজব্যান্ড না করলো, বললো পাউরুটি দিও না, রাত্রেবেলা গ্যাস অম্বল হবে, পাউরুটি দুধ দিও না।
না চিকেন স্যুপটা কি হলো?
এটা চিকেন স্যুপ এখন দাদাভাই খাবে না বলছে, কালকে খাবে, চিকেন স্যুপ রেখে দিয়েছি।
কালকে খাবে।
তুই রুটি খাবি না? আমার মেয়ে চিকেন রোল খেয়ে হয়ে গেছে, আর রুটি খাবে না। আমিও কিছু খাবো না, শুধু দাদা। তুমি কি খাবে?
মুড়ি
আমার মা শুধু মুড়িতে আটকে আছে, প্রীতি রাত্রেবেলা শুধু মুড়ি খেয়ে যাচ্ছে নন্না তোর।
খুব ভালো খাবার, খুব ভালো খাবার ডায়াবেটিস।
খুব ভালো খাবার না? প্রেশার ঠিক থাকে? তাই তার একটু মিষ্টিও নেই বলো মা, কী দিয়ে খাবে?
নো
নকুলদানা, বাতাসা, চিনি, গুড় কিছু নেই। বাবা আসলে গুড় আসে, তুমি তো গুড় অত ভালোবাসো।
বাবাকে বলবো এবার পাটালি গুড় নিয়ে আসবে আসার সময়।
হ্যাঁ, জামাই ওখানে পাটালি গুড় পাওয়া যাচ্ছে না, পাটালি গুড়, খেজুরে গুড় আনতে বলবে বাবাকে।
না না, খেজুর গুড় আনতে হবে না।
খেজুরে গুড়টা হেভি লাগে আমার চুবিয়ে চুবিয়ে রুটি দিয়ে।
আজকে খেজুর গুড় যাচ্ছিল।
তাই ওদের গুড় কেমন হবে কে জানে, ভালোই হয় বোধহয়। দাঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিল, গোলমরিচ দিয়ে দাদাকে দাও। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিয়ে।
দে মুড়ি দে।
আমার কিছু বলার আছে? আচ্ছা, মায়ের কিছু বলার নেই। এ দেখো দুজনকে দেখো, দুজনে মুখ ঢেকে বসে আছে, কেউ কাউকে দেখাবে না। মামাও মুখ ঢাকে, মামার মুখ দেখাতে চাইছিল, ভাগ্নি ওকে কুশানটা দিয়ে মুখটা ঢেকে দিল। এরকম বদমাইশ মেয়ে আমার ছোট মেয়েটা। নাটক শুরু করেছে এবছর, মানে এবছর বলছি, এবার যখন টাকা পাবো না ইউটিউব থেকে, একটা টাকা আমার ছোট মেয়েকেও দেবো না, আমার বড় মেয়েকেও দেবো না।
আমিও দেবো না, মিলিয়ে নিও।
হ্যাঁ, ও দেবে না বলেছে, ও দেবে না বলেছে, মিলিয়ে নিও। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
চট করে নিতে হবে, এমনি করে নাকি চট করে নিতে হবে।
তোমার থেকে বেশি চালু আমি।
বাবা আমার থেকেও বেশি চালু ও। তো যাই হোক, মাঝে মাঝে ওরকম ব্যারাম ওঠে আমার মেয়েদের, দুই মেয়েরই ব্যারাম ওঠে, কিন্তু টাকা নেওয়ার বেলায় প্রতি মাসে যখন টাকা পাই না, তখন টাকা নেওয়ার বেলায় হামলে পড়ে, আমাকে টাকা দিবি, আমাকে টাকা দিবি, এরকম করে। এবার যখন টাকা পাবো একটা টাকা আমি কাউকে দেবো না, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো আরেকজন সুড়সুড়ি খেতে আসছে, দেখো সুড়সুড়ি খেতে আসছে, নন্নার কাছে সুড়সুড়ি খেতে আসছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখনই এন্ড করে দিচ্ছি, ভিডিওটা বড় করবো না, 12টা 10 বেজে গেছে, রাত্রি হয়ে গেছে। বাবা এখন ঘরে গিয়ে সুড়সুড়ি খাবো, তুই যদি ঘরে সুড়সুড়ি খাস আমি তাহলে শুতে চলে যাচ্ছি।
বাবা, রাত বিরেতে কুকুরগুলো চিৎকার করতে শুরু করে দেয় গো বন্ধুরা। তো চলো বন্ধুরা, সবাই শুয়ে পড়ছে, এখন সুড়সুড়ি খেতে যাচ্ছে, আমি শুয়ে পড়ি গিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের দিনটা এইভাবেই গেল। ভেবেছিলাম আজকে হয়তো ভ্লগটা শেষ হবে না, তো আজকে ভ্লগটা শেষই করে দিচ্ছি। শুনতে পাচ্ছ কুকুরগুলো রোজ রাতে 12টা বাজলেই রোজ রাতে এরকম ঝগড়া করে। অন্য পাড়ার কুকুর আসে, অন্য পাড়ার আসে, এসে এখানে ঝামেলা সৃষ্টি করে দিয়ে চলে যায়। কি বলবে বলো? শুনতে পাচ্ছ? অন্য কোনো কুকুর এসছে, যা ঝামেলা করে দিয়ে চলে, এখন ঝামেলা শুরু করেছে ওকে তাড়ানোর জন্য। কি করে এরা কি জানে, প্রতিদিন এই সেম টাইমে ঝগড়া করবে, সেম টাইমে রাত বিরেতে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের মতো টাটা।